মেষ রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। এতদিন দেবগুরু বৃহস্পতির সাথে মিথুন রাশিতে অবস্থান করছিল। এবার এই জুলাই মাসের 16 তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে। তো সূর্যের পরিবর্তন মেষ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কারক গ্রহ, চতুর্থ ঘর এই কর্কট রাশিতে অবস্থান করবে এবং এই ঘরে কিন্তু বুধ রয়েছে। বুধের সাথে কিন্তু একটা যোগ হচ্ছে বুধাদিত্য যোগ। বুধ এই ঘরে আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। তো সূর্যের এই অবস্থান মেষ রাশির উপর কী রকম প্রভাব ফেলবে, কোন দিক থেকে লাভবান হবে মেষ রাশি, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো যারা বহুদিন ধরে দেখছেন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। শনির সাড়ে সাতি মেষ রাশি চলছে, সাড়ে সাতি সম্পর্কিত বহু ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে মেষ রাশি সম্পর্কিত। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো 16ই জুলাই সূর্যদেব এখানটাতে অবস্থান করবে, 30 দিনের গোচর। তো এই গোচরটা আবার সূর্যদেব তিনটি নক্ষত্রের উপর সম্পূর্ণ করবে। পুনর্বসু নক্ষত্রেই অবস্থান করে এই কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রের একটি চরণ পড়ছে। তো 16ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে থাকছে। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি, অদিতি মা সূর্যদেবের মাতা, এবং এই নক্ষত্রের যে সিম্বল সেটা কিন্তু ধনুষ্বান। তো এই নক্ষত্রে 19শে জুলাই পর্যন্ত থাকছে। তারপরে 20 জুলাই চলে আসবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র। আবার এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। তো এই নক্ষত্রে আবার আগস্ট মাসের 2 তারিখ পর্যন্ত থাকবে এবং আগস্ট মাসের 3 তারিখে প্রবেশ করবে এই সূর্য অশ্লেষা নক্ষত্রে এবং 16ই আগস্ট পর্যন্ত আবার এই অশ্লেষা নক্ষত্রেই থাকবে। অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, বুধ হচ্ছে যুবরাজ। তো বুধাদিত্য যোগ এই ঘরেই তৈরি হচ্ছে এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার নাগ দেবতা। তো এই তিনটি নক্ষত্রেই কিন্তু সূর্য তার গোচরটি সম্পূর্ণ করবে। পঞ্চমপতি সূর্য নিজের ঘর থেকে দ্বাদশ ঘরে অবস্থান করছে। মেষ রাশির ক্ষেত্রে তো পঞ্চমপতি সূর্য তার দ্বাদশ ঘর কর্কট রাশি, তো কর্কট রাশিতে অবস্থান করছে। তো যাই হোক, সূর্যের তো একটা প্রভাব থাকবে, জলতত্ত্ব রাশি আর সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি।
সূর্যকে বলা হয় গ্রহদের রাজা। রাজার মধ্যে সমস্ত রকম গুণই থাকে। রাজা যেরকম, রাজার মনের মধ্যে ক্রোধ উৎপন্ন হবে, সেরকম আবার আত্মবিশ্বাসী হবে রাজা, অহংকারী হবে, তার মধ্যে থাকবে আবার দয়ালু স্বভাব। কারণ এরকমই কিন্তু রাজার গুণ হয়, একটা নারকেলের মতন দেখতে মনে হবে প্রচণ্ড বাইরে থেকে শক্ত, আর ভিতরে কিন্তু মায়া মমতা থাকবে। কারণ রাজার প্রজাদের প্রতি মায়া মমতা সমস্ত কিছু থাকে, কারণ প্রজাদের পিতামাতাই হচ্ছে রাজা, প্রজারা হচ্ছে রাজার সন্তান। যার জন্য রাজার ঘরে কোনো গ্রহ কিন্তু উচ্চ নিচ হয় না, কোনো গ্রহ কিন্তু উচ্চ নিচ হয় না। সূর্য হচ্ছে এমন একটি ব্যক্তিত্ব, সমাজ যাকে সম্মান করবে, লোকে মানবে। সূর্য হচ্ছে এমন একটা যে যার মধ্যে উচ্চ কোটির গুণ দ্বারা সূর্য নির্মিত হয়, যার জন্য সূর্য হচ্ছে রাজা। সূর্য হচ্ছে ধর্মের রক্ষক, ধর্মকে রক্ষা করার দায়িত্বই হচ্ছে সূর্যের কাছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারক, ধর্মের কারক। তো ধর্মের জ্ঞান ধর্ম, ধর্মের পথ দেখাবে দেবগুরু বৃহস্পতি, আর সেই ধর্মকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে সূর্যের। সূর্য হচ্ছে রাজা, যার জন্য নবম ঘরে সূর্যের একটা বিশেষ ভূমিকা থাকে। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব, আর সূর্যের যে ঘর এই সিংহ রাশি, এটাও কিন্তু ধর্ম ত্রিকোণের মধ্যে পড়ছে। এবং যে কোণটা তৈরি হচ্ছে মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি, এই যে কোণ, এই কোণটাই হচ্ছে কিন্তু ধর্ম ত্রিকোণ, অগ্নিতত্ত্ব দিয়ে তৈরি। আর এই মেষ রাশিতেই কিন্তু সূর্য আবার উচ্চ হয়ে যায়। তো যাই হোক, সূর্যের এই যে অবস্থান, চতুর্থ ঘরে অবস্থান, তিনটি নক্ষত্রের ফল এই সময় দিবে। তো সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তেও কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেল দুই একদিনের আগা পিছে, এবং আগামী দিনেও কিন্তু পরিবর্তন হবে। জুলাই মাসে কিন্তু বহু রকম বহু পরিবর্তন রয়েছে গ্রহদের। শুক্র অবস্থান করছে রাশির দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে বৃষ রাশি। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি আবার উদয় হয়ে গেল, উদয় হয়ে গেল আবার ওই নক্ষত্র হচ্ছে আদ্রা নক্ষত্রে। আর এদিকে বুধ অবস্থান করছে নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে, এবং বুধ কিন্তু এই মাসের আবার 18 তারিখে বক্রি হয়ে যাবে নিজের নক্ষত্রে। অপরদিকে পঞ্চম ঘর যেটা হচ্ছে সূর্যেরই ঘর, সিংহ রাশি, এই ঘরে মঙ্গল অবস্থান করছে, কেতু অবস্থান করছে। মঙ্গল 30শে জুন নক্ষত্র পরিবর্তন করেছে, শুক্রের নক্ষত্রে চলে এসছে। আবার কেতুও কিন্তু এই মাসের 20 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, পূর্বা ফাল্গুনিতে চলে এসছে। মঙ্গল পূর্বা ফাল্গুনি শুক্রের নক্ষত্র, আবার কেতুও কিন্তু 20 তারিখে শুক্রের নক্ষত্রে থাকবে, দুটি গ্রহ। অপরদিকে রাহু একাদশ ঘরে অবস্থান করছে, রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। আর শনির তো সাড়ে সাতি চলছে মেষ রাশির, মানসিক অশান্তি টেনশন এগুলো তো থাকবে। শনি কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি ব্যয়ের ঘরে অবস্থান করছে এবং বক্রি হয়ে গেছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। এরকম হচ্ছে নক্ষত্রগত প্রভাব, নক্ষত্রগত অবস্থান গ্রহদের এবং গ্রহদের যে মানচিত্র, তো তাতে কিন্তু যথেষ্ট ভালো। সাড়ে সাতির মধ্যে যে অবস্থান হয়েছে, কারণ দেবগুরু বৃহস্পতিই কিন্তু সমস্ত খেলা খেলবে। এবার সূর্য খেলা খেলতে এসে সূর্যও কিন্তু রাশি পরিবর্তন করলো। এই মুহূর্তে চতুর্থ ঘরে অবস্থান করছে সূর্য। এবার এই চতুর্থ ঘরে বুধের সাথে সূর্যের মিলিত হয়ে তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগ একটি সর্বশ্রেষ্ঠ যোগ, কিন্তু বুধ রয়েছে আবার অশ্লেষা নক্ষত্রে, জেদ, ক্রোধ, ইগো এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এই 16 জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত। এবং এই কর্মক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সফলতা পাবে যে কোনো কর্মক্ষেত্রে, কারণ চতুর্থ ঘরে অবস্থান করছে সূর্য এবং বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, তাদের মিলিত দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে। তো কর্মের ঘরটা দশম ঘর, দশম ঘরে তো সূর্য এমনিতেই বলি হয়ে যায়, দিক বলি হয়ে যায়। তো চতুর্থ ঘর থেকে অবস্থান করে তার দৃষ্টি পড়ছে এই কর্মের ঘরে, এবং যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের সিম্বলই হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ লক্ষ্যভেদ হবে। যারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে এবং যে যেই কর্ম করুক সেই কর্মে স্বাভাবিক কিছু না কিছু উন্নতির যোগ রয়েছে। বিশেষ করে সরকারি কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়কালে বিশেষ যোগ রয়েছে, ভালো উন্নতির যোগ রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, ফাইন্যান্স ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই নক্ষত্রের চতুর্থ ঘরে অবস্থান সূর্যের জন্য দারুণ অবস্থান হবে। পরমাত্মার প্রতি পূর্ণ বিশ্বাস থাকবে, ঈশ্বরের প্রতি বিশেষ বিশ্বাস থাকবে। অন্যায় কাজ আবার করতে চাইবে না চট করে, কোনো রকমভাবে অন্যায় কাজ করতে হবে না, যেটা ন্যায়সঙ্গত কাজ সেটাই করবে কর্মক্ষেত্রে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, কিন্তু অন্যায় কাজ করতে চাইবে না এবং অন্যায় কাজ আবার অন্য কেউ করতে দিবে না। যে কর্মক্ষেত্রে কেউ যদি অন্যায় করে সেটাকেও প্রশ্রয় দিবে না এই সময়। এই পুনর্বসু নক্ষত্রে অল্প কয়েকদিনের মধ্যে থাকলেও এই সমস্ত বিশেষভাবে লক্ষ্য হবে এই কর্মক্ষেত্রের দিকে। বন্ধু বান্ধবদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। বিপদে আপদে বন্ধু বান্ধব যদি পড়ে তার পাশে যে দাঁড়াবে, দান ধর্মও করবে এই সময়কালে। এরপরে জুলাই মাসের 20 তারিখে চলে আসবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে এবং আগস্টের 2 তারিখ পর্যন্ত এই পুষ্যা নক্ষত্রে থাকবে। এই নক্ষত্রটা শনির নক্ষত্র এবং নক্ষত্রের যে অধিপতি সেটা কিন্তু হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। এই নক্ষত্রে সূর্যের এই চতুর্থ ঘরে অবস্থান, নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান না। এখানটাতে কর্মের ক্ষেত্রে সন্দেহ জিনিসটা চলে আসবে, খুবই সন্দেহ প্রবৃত্তি হবে, যে মানে কর্ম করতে গেলে সন্দেহ জিনিসটা আসবে। নিজের নিচু তলার লোকগুলোর সাথে সম্পর্ক যথেষ্ট খারাপ হবে, চট করে কাউকে বিশ্বাস করতে চাইবে না কর্মক্ষেত্রে। তবে আবার এই নক্ষত্রে নিজের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে যথেষ্ট খরচাপাতিও করবে। এই সময়কালে মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং বাড়িতে কিন্তু একটা কলহের পরিবেশ থাকবে এই পুষ্যা নক্ষত্রে যখন সূর্য অবস্থান করবে। অশান্তি, গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। ছোট ছোট কথাতেও কিন্তু মতভেদ হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। অতএব নিজের কথাবার্তাকে যথেষ্ট সংযতভাবেই বলতে হবে, যেন আমার কথাবার্তাতে সামনের ব্যক্তি অসন্তুষ্ট না হয়। বন্ধু বান্ধবদের সাথেও কিন্তু একটা তালহীন হয়ে যাবে এবং যারা প্রেম ভালোবাসার সাথে জড়িত রয়েছেন তাদের মধ্যেও কিন্তু একটা বাধা সৃষ্টি হতে পারে।
এরপরে আগস্ট মাসের 3 তারিখে অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে, 16ই আগস্ট পর্যন্ত থাকবে। এই সময়কালে বুধ কিন্তু আবার বক্রি হয়ে চলে আসবে একদম পুষ্যা নক্ষত্রে। বুধ বক্রি অবস্থায় চলে আসবে পুষ্যা নক্ষত্রে এবং সূর্যের সাথেই অবস্থান করছে। এই সময়কালেও কিন্তু কর্মক্ষেত্রে সন্দেহ জিনিসটা থাকবে, তবে কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ সফলতা পাবে। নিজের কর্মকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে এই সমস্ত দিক যথেষ্ট ভালো হবে। নিজের কাজকে বুদ্ধি করে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে কিন্তু সন্দেহ জিনিস অবশ্যই থাকবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন সমাজে তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন এই সময়টুকু আবার যথেষ্ট ভালো হতে যাচ্ছে। মান সম্মান খ্যাতি যশ যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা মিডিয়াতে যুক্ত রয়েছেন, সোশ্যাল কাজে যুক্ত রয়েছেন, সেই জিনিসগুলোও হবে ভালো। মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ধর্মের প্রতি বিশেষ আস্থাও জাগবে এই সময়। ধর্মপথে চলা এগুলো কিন্তু চলে আসবে, কারণ অশ্লেষা নক্ষত্রে সূর্য চলে আসা মানে একটা গুণ কি অশ্লেষা নক্ষত্রে, যে যতই খারাপ অবস্থায় থাকুক বা ভালো অবস্থায় থাকুক, এরা কিন্তু ধর্মের প্রতি চলে আসে এক সময়। তো সূর্য হচ্ছে কি আত্মা। তো সূর্য মেষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি, জ্ঞানের ঘরের অধিপতি। তো এই ধর্মের প্রতি কিন্তু বিশেষ রুচি জাগবে এই সময়কালে, এই অশ্লেষাতে যখন সূর্য অবস্থান করবে। তবে এটাও ঠিক, নিজের কাজকে কিভাবে হাসিল করতে হবে সেটাও কিন্তু আবার বুঝতে পারবে। যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। সূর্য বুধের দৃষ্টি একদম দশম ঘরে পড়ছে। দশম ঘর থেকে যারা বড় বড় ফ্যাক্টরি, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল চালাচ্ছেন, একসাথে শয়ে শয়ে কর্মচারী কাজ করছেন, সেই সমস্ত জায়গাতে আবার বিশেষ উন্নতির যোগ রয়েছে। যেরকম ইন্ডাস্ট্রির মালিকের উন্নতির যোগ রয়েছে, সেরকম ইন্ডাস্ট্রির কর্মচারীরও উন্নতির যোগ রয়েছে। উভয়ে কিন্তু সন্তুষ্ট থাকবে নিজের পজিশনে। কর্মক্ষেত্রে প্রমোশন বৃদ্ধি, বেতন বৃদ্ধির যোগ রয়েছে। তবে নিজের দাম্পত্য জীবনকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আমাদের জীবনে কিন্তু দুটি সংবেদনশীল জায়গা, যেটা হচ্ছে চতুর্থ ঘর মায়ের সুখ এবং সপ্তম ঘর দাম্পত্য জীবনের সুখ। তো এই জায়গাতেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ সূর্য অশ্লেষাতে আসছে। অশ্লেষা নক্ষত্রের সবথেকে মাইনাস দিকই হচ্ছে দাম্পত্য জীবন, সহজে বুঝতে চায় না। আর যদি বুঝে নেয় যে প্রেম ভালোবাসার রূপ এরকম, তাহলে কিন্তু আবার বহুদিন বহু যুগ যুগান্তর অমর হয়ে যায়, এরকম হয়ে যায় অশ্লেষা নক্ষত্র। চট করে প্রেম ভালোবাসার জায়গাটা ধরা যায় না যে তার প্রেম ভালোবাসা, তার চাহিদাটা কী। আর যদি জীবনসাথী সেই জিনিসটা বুঝতে পারে, তাহলে কিন্তু সেই প্রেম ভালোবাসার জায়গাটা দীর্ঘদিন এবং একে অপরের প্রতি একটা বিশ্বস্ত পরিবেশ তৈরি হয়। এই সময়কালে বিশেষভাবে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে, কারণ পঞ্চম ঘরে মঙ্গল আর কেতু অবস্থান করছে। তো নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো গ্যাস্ট্রিক প্রবলেম, তারপরে আলসারজনিত যারা সমস্যায় ভুগছেন, এই সমস্ত জিনিস দেখা দিবে, রক্তজনিত সমস্যা দেখা দিবে, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে কি চর্মরোগ, স্কিন ডিজিজ এই সমস্ত জিনিস হবে, নেত্রপীড়া, দাঁতের অসুখ এগুলোও কিন্তু দেখা দিবে। অতএব এদিক থেকে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে তো পাঠ করতেই হবে, সাড়ে সাতি চলছে। এছাড়া সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিতে হবে। যারা সূর্যদেবকে অর্ঘ্য দেন না অবশ্যই অর্ঘ্য দিবেন। এবং তার সাথে বলবো, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সাড়ে সাতি চলছে, দেবগুরু বৃহস্পতি নিজের ঘরকেই দেখছে, ভাগ্যের ঘরকে দেখছে, নিজের ঘর মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে। অতএব গ্রহ যখন নিজের ঘরকে দেখে সেই ঘরে তো সুফলে বৃদ্ধি করে দেয়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ, তার দৃষ্টি ভাগ্যের ঘর পড়ছে, অর্থাৎ নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তো যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন, তাহলে বিশেষভাবে সফল হবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মেষ রাশি সম্পর্কিত। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু বহু ভিডিও এই মেষ রাশি সম্পর্কিত আমাদের চ্যানেলে পাবেন, দেখবেন। আশা করছি ভালো লাগবে। আপনারা সবাই ভালো লাগেন, ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।